আমি আবিদা ব্যানার্জি এসো পডকাস্ট কি যে উদ্যোগ পত্রভারতী ও অ্যাঙ্কারের তরফ থেকে নেওয়া হয়েছে তাতে অংশগ্রহণকারী প্রতিযোগী আমিও শুরু করছি আমার নিজের লেখা একটি ছোট্ট প্রতিবেদন খামখেয়ালি পনা দিয়ে মুঠো ছেলেবেলাকে খুঁজে বেড়াই হন্যে হয়ে আর শৈশব খুঁজে বেড়াই শেষ বিকেলের রোদ্দে জীবনের কবিতার খাতায় প্রতিদিন লিখে চলেছি নতুন নতুন ছন্দ গড়ে তুলেছি জীবনের কাব্য কবিতা কিন্তু সত্যি কি আমরা কিছু গড়ে তুলতে পারছি নাকি সবই হারাচ্ছি স্নেহের সুতোগুলো ক্রমশ আলগা হয়ে আসছে কাছের মানুষগুলো বড্ড বেশি দূরে সরে যাচ্ছে এমন কি কেউ কেউ ছায়াপথে হারিয়ে বিলীন হয়ে যাচ্ছে নক্ষত্রলোকে ফেলে আসা দিনের কথা খুব মনে হয় হেমন্তের শেষ বিকেলে অজানা একটা মন খারাপি হাওয়া চারপাশটাকে গুমট করে দেয় যেমন এও তেমন আমরা খুব দ্রুত পাল্টে যাচ্ছি আলোর থেকেও দ্রুত সব হিসেব নিকেশ জলদি বদলে ফেলছি চেনা মুখগুলোকে পাশ কাটিয়ে এড়িয়ে যাচ্ছি থেকে আর বের হতে পারলাম মনটাই যে আজ এ ওর গায়ে ছিটিয়ে সহজেই দিচ্ছি পোজ মন গড়া নষ্ট কাহিনীর অংশ করে তুলছি একে অপরকে সুযোগ পেলেই ছোবল মারব আমরা আজকাল সিনেমার মতো করে বাঁচতে শিখেছি বিজ্ঞাপনের রঙিন কাচের আচ্ছাদনে লুকিয়ে থাকে চোখের সামনে মৃত্যু যন্ত্রণায় কাতর মানুষের চলমান ছবি ধরে রাখছি বাহবা পুরোব বলে মানুষের নগ্ন ছবি তুলছি লড়াইয়ের ছবি আমরা সব পারি আমরা মানুষ মাঝে মাঝে মনে হয় মেঘ হয়ে যাই আবার সেই পক্ষীরাজ ঘোড়ায় চড়ে ঠাকুমার ঝুলির দেশে ফিরে যাই ইস যদি সত্যি পারতাম মেঘপিয়নের হাতটা ধরে এদেশ ওদেশ ঘুরে বেড়াতাম কিন্তু মেঘেদের কোনো নাম হয় না পরিচয়ও হয় না ওদের কোনো বাড়িও নেই কোনো ঠিকানা নেই উদ্ভ্রান্ত দিশেহারা পরিযায়ের মতো আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ওরা ভেসে বেড়ায় কোথাও যাওয়ার কোনো তারা নেই কোনো পিছু টান নেই কোনো অপেক্ষাও নেই তবে হ্যাঁ ওরাও কিন্তু রং বদলায় হয়তো কিছুটা আমাদের মতোই এই দেখলে দুধসাদা মেঘ আকাশময় রোদ পোহাচ্ছে আবার পরোক্ষ নেই কে যেন এক কালো রং ঢেলে দিয়েছে ওদের গায়ে অমনি বলা নেই কওয়া নেই আকাশ জুড়ে সে কি দাপাদাপি অবাধ্য মেঘের তখন অন্য চেহারা যেন শয়ে শয়ে দামাল ছেলেরা সব হল্লা করতে বেরিয়েছে এই সব সাত পাঁচ ভাবতে ভাবতেই আমার শহরে সন্ধে নামলো বৃষ্টি এলো ঝড়ের পূর্বাভাস যে যার মতো খুঁজে নিচ্ছে নিরাপত্তার আশ্বাস আকাশের গায়ে কত দিনে জমে থাকা মেঘেরা এবার দল বেঁধে টুপটাপ ছড়ে পড়ছে অবুজ কছি নরম পাতাগুলি জীবনী শক্তি সঞ্চয় করে নেবে ভাবছে তাই জোরে জোরে মাথা সমর্থন সত্যি ওরা না এই ভালোবাসার এই নির্ভরতার তুমুল বৃষ্টিতে টাহর হয় না চারপাশ দূরে একটা দুটো বাড়িতে সন্ধে দেবার তোরজোর শুরু হয়েছে জলের ওপর জলের শব্দে অপূর্ব ছন্দের গুণন পাখির দল ভিজে চুপকুস বর্ষণ খান তো একটা অলস দিন কর্মহীন বটে মনে পড়ে গেল সেই ছেলেবেলার কথা যখন উঠোনে বৃষ্টির জল জমতো কাগজের নৌকো বানিয়ে জলে ভাসাবার সে কি তারা হলো দুচোখ ভরা কত কৌতূহল এক মনে বৃষ্টির শব্দ শুনতাম আজও দুকুল ছাপিয়ে ওই পুকুরটা ডুবুডুবু প্রায় কিন্তু বড্ড বেশি প্রাণহীন নৌকা ভাসাবে কে কে যেন হাঁক দিয়ে বলে গেল ওই বুঝি ঝড় আসে ঘর সামলাও বাউন্ডুলের আলাদা হয় নাকি যেটুকু আড়াল তা ওই একলা হওয়ার দুঃখ এবং দুই নৌকাতে যার সে তো ভেসেই আছে চশমার কাঁচ ক্রমশ ঝাপসা হয়ে আসে বয়স নাকি মনের ভার কি জানি সবটাই এলোমেলো শুধু সেই যে কবে কার কাছে লেখা কয়েকটা খামখেয়ালি চিঠি জমানো পয়সার কৌটো বেহিসাবি মনের সরলতা বৈশাখী ঝড় পুতুল খেলা কুমির ডাঙা, সাদা ঘোড়া স্বপ্নের উড়ান ওইটুকুই সামান থাক ওটুকু বিস্মৃতির সঙ্গী হয়ে এখানে আসন পিড়ি হয়ে বর্ষাই নামক অভিমানী মেঘ থেকে জল ঝরে পড়ুক ঝরে পড়ুক পথে ঘাটে বিপজ্জনক কারণিস রাতজাগা কাজলের ঘষে যাওয়া দাগ মিশে গাঢ়তর হয়ে সে জল হারিয়ে যাক আবার জলেই এভাবেই একদিন আমরাও অতীত হয়ে যাব ফিরে যাওয়ার আর সম্ভব নয় ফিরে পাওয়াও আর সম্ভব নয় সেই ছেলেবেলা তবে পথ যতই কঠিন হোক না কেন লড়াইয়ের ময়দান ছেড়ে আসা চলবে না এই জীবন দর্শনই পাথরে হোক নমস্কার আমি আবিরা ব্যানার্জি কথায় বলে ট্রুথ ইজ স্ট্রেঞ্জার দ্যান ফিকশন জীবন আমাদের কি কী ঘটনার সামনে দাঁড় করাবে তা বোধহয় আগের মুহূর্তেও আমরা ভাবতেই পারি না আজ কোনো গল্প নয় আজ আমি ভাগ করে নেব আমার জীবনে ঘটে যাওয়া এরকমই একটা ঘটনা যা গল্পকেও হার মানায় তবে নিরাপত্তার জন্য চরিত্রগুলোর নাম পরিবর্তন করছি এগারোই জুলাই দু আমি ভর্তি হলাম একটি বেসরকারি হাসপাতালে প্রথম মা হতে চলেছি আনন্দে দিশেহারা মন ওই একই দিনে আমার পাশের বেডে ভর্তি হলো আরেকটি মেয়ে নাম মৌ প্রথম দেখায় মৃদু হাসি তারপর আলাপ পরিচয় ক্রমশ বাড়তে থাকলো তারপর চুটিয়ে গল্প কোথায় থাকা হয় কি করা হয় থেকে শুরু করে খুঁটি নাটি হাবি জাবি কত কথা কিছুক্ষণের মধ্যে দুই পরিবারের মধ্যেও আলাপ পরিচয় বেড়ে গেল মৌ আর আমার দুজনেরই বারো তারিখ ডেলিভারি ডেট সেই আনন্দে সারা রাত দুজনে গল্প করেই কাটিয়ে দিলাম পরের দিন সকালবেলা প্রথমে আমার তারপর মৌয়ের ডেলিভারি টাইম ফিক্স ছিল তাই সকাল সকাল দুজনেই স্নান করে চুল বেঁধে অপারেশন থিয়েটারে ড্রেস পরে রেডি একটা হালকা চাপা টেনশানও হচ্ছে দুজনেরই দুজন দুজনকে আশ্বস্ত করছি সময় বয়ে চলেছে অথচ আমাকে কেউ নিতে আসছে না একটা হালকা চিন্তার পারদ যেন ক্রমশ বাড়ছে বেশ কিছুক্ষণ সময় কেটে যাওয়ার পর আমার গাইনোলজিস্ট হঠাৎ করে এসে বললেন শোন আজ তোর ডেলিভারিটা বিকেলে করব ওটি ক্লিন করা হচ্ছে ছ ঘন্টা মতো সময় লাগবে কি আর করা যাবে অগত্যা ড্রেস চেঞ্জ করে আবার বেড়েতে বসে পড়লাম তারপর আবার আমাদের গল্প শুরু হলো কিছুক্ষণ পর ময়ের গাইনোলজিস্ট এলেন ওকে বলে গেলেন ওটি বিকেল তিনটের সময় বুঝলাম আমার পর ওর ওটি হবে এই সব কিছুর মধ্যে আমাদের গল্প কিন্তু অব্যাহত তবে আস্তে আস্তে যত সময় বাড়ছে ততই যেন মনে হচ্ছিল মৌ কিছু একটা ভাবছে অন্যমনস্ক হয়ে যাচ্ছে মাঝে মধ্যে যাই হোক হঠাৎ করেই আমার ডক্টর এসে বললেন আজ তোর ওটিটা করবো না কাল আর্লি মর্নিং করব। তো শরীর কোনো প্রবলেম হচ্ছে না তো আমি বললাম না কিন্তু কেন কারণ জানতে চাইলাম উনি বললেন ওটি এখনো পুরো ক্লিন হয়নি অগত্যা কিছু করার নেই কিন্তু তিনটে বাজার বেশ কিছুটা আগেই ময়ের গাইডোলজিস্ট এসে মৌকে আর তার পরিবারের লোকজনদের সাথে কি যেন একটা নিয়ে আলোচনা করছিল এটুকু বুঝছিলাম উনি একটা বলছিলেন যে ময়ের বাড়ির লোক যদি না চায় তাহলে উনি আজ ওটি করবেন না কিন্তু শেষমেশ কনফার্ম করলেন তিনটের সময় ময়ের ওটি হবে মৌ রেডি হতে শুরু করলো তারপর সিস্টাররা এসে মৌকে নিয়ে গেল যাওয়ার আগে আমায় বলেছিল মৌ দেখো কার আগে যাওয়ার কথা কে আগে যাচ্ছে তোমার থেকে অভিজ্ঞতা নেব ভেবেছিলাম এখন আমি এসেই তোমাকে সব বলবো আমি মৌকে বলেছিলাম আনন্দের সাথে যাও আনন্দের সাথে এসো তারপর অনেক গল্প হবে মৌকে নিয়ে চলে গেল সেই মুহূর্ত থেকে আমি ঘরে একা না ঠিক ভয় লাগছিল তা নয় কতগুলো প্রশ্ন মাথার ভেতর ঘোরপাক খাচ্ছিল কেন আমার ওটিটা একই দিনে দুবার ক্যান্সেল হলো কেন মৌয়ের ডক্টর ঠিক রাজি হচ্ছিল না ওটিটা করতে অথচ আমার বাড়ির লোকজনদের কিছু জিজ্ঞাসা করলে সবাই বলছে সব ঠিক আছে হয়তো ঠিকই আছে ঘন্টার পর ঘন্টা কেটে গেল একা একা যেন আর ভালো লাগছিল না বেশ রাতের দিকে মৌকে আবার নিয়ে এলো বেডেতে ওর টোইন্স হয়েছিল একটি ছেলে একটি মেয়ে ওর বাড়ির লোকজন খুব খুশি ওই রাতেই মিষ্টি এনে হসপিটালে সবাইকে খাইয়েছিল তারপর সেদিন রাতে ওরা চন্দননগর ফিরে যায় যাই হোক বেশ কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর মৌ খুব আস্তে আস্তে গলায় তার মা হওয়ার সব অভিজ্ঞতা আমাকে শোনালো প্রায় মাঝ রাতে বেবিদেরকে সিস্টার এল নিয়ে এলো মৌয়ের কাছে পর্দার আড়াল থেকে ছোট্ট দুটো ফুলের মতো নিষ্পাপ মুখ দেখতে পেলাম মনটা আলোয় ভরে গেল দশ পনেরো মিনিট পর তাদের নিয়ে চলে গেল মৌ খুব ক্লান্ত তবু আস্তে আস্তে মৃদুস্বরে কথা বলেই যাচ্ছে গল্প যেন আর শেষ হয় না জীবনের সব গল্প যেন আজ রাতেই সে শেষ করে ফেলতে চায় এইভাবেই কখন রাত ভোর হয়ে গেল টের পেলাম না আমার আর্লি মর্নিং টাইম ছিল আবার ডক্টর এসে টাইম চেঞ্জ করলো বলল দশটার পরে হবে সব স্পেশালিস্টদের সামনে রেখে ওটি কিছুই বুঝলাম না শুধু মনের ভেতর একটা প্রশ্নের ঝড় তোলপার করছিল ঠিক সকাল নটায় আমি স্নান করতে গেলাম তার প্রায় এক ঘন্টা আগে এসে সিস্টার মৌকে জল খাইয়ে গেল আর একটা ইঞ্জেকশন দিল আর বলে গেল জল তেষ্টা পেলে আমায় ডাকবে আমি যখন স্নান করতে যাচ্ছি তখন মনে হলো মৌ একটি অস্বস্তি বোধ করছে আমি জিজ্ঞাসা করলাম তোমার কোনো কষ্ট হচ্ছে সিস্টারদের ডাকবো সিস্টারদের কলও করলাম কিন্তু যে কোনো কারণেই হোক তারা এলো না আমি একটু রেগেই গেলাম মৌ বলল আমায় একটু জল দেবে আমি জিজ্ঞাসা করলাম ডক্টর কি দিতে বলেছেন ও বলল হ্যাঁ আমি বেড থেকে উঠে আসতেই আসতে ওর কাছে গিয়ে ওকে একটু জল খাওয়ালাম মৌ বলল এবার একটু ভালো লাগছে হঠাৎ করেই মৌ আমার হাতটা চেপে ধরল অনুভব করলাম ওর হাত দুটো বেশ ঠান্ডা মৌ বলল তুমি স্নান করতে যাও তোমার দেরি হয়ে যাবে বেস্ট অফ লাক আমি একটু হেসে স্নান করতে গেলাম ঠিক পাঁচ ছ মিনিট পরেই বাথরুম থেকে শুনতে পাচ্ছিলাম বাইরে কিছু একটা হচ্ছে অনেক লোক এসেছে মনে হলো খুব হট্টগোল হচ্ছে তাড়াহুড়ো করতে পারছি না নিজেও তাও যতটা সম্ভব তাড়াতাড়ি দরজা খুলে বেরোলাম একই একই দেখছি আমি মৌকে ঘিরে দাঁড়িয়ে আছে জনাদশেক ডক্টর আর সিস্টার মৌ ছটপট করছে বিছানার ওপর শুধু বলছে আমিও আর বাজবো না তাই না আমাকে দেখতে পেয়ে ও আকুলভাবে বলে উঠল। আমার বাচ্চা দুটো আমার বরকে একটু খবর দেবে মাকে খুব দেখতে ইচ্ছে করছে মৌয়ের সারা শরীর আমার চোখের সামনে নীল হয়ে যাচ্ছিল ও পাগলের মতো ছটপট করছে ওকে নিয়ে সবাই রুম থেকে তাড়াহুড়ো করে বেরিয়ে গেল মৌ যাবার আগে শেষবার আমার দিকে তাকিয়ে বলল আমার বরকে একটা খবর দেবে ওকে নিয়ে চলে গেল আমি জ্ঞান শূন্যহীন হয়ে খাটের মধ্যে বসে রইলাম আমার কাছে ওর হাজব্যান্ডের ফোন নাম্বার ছিল না আমি আমার হাজব্যান্ডকে ফোন করে বললাম যেভাবে হোক ওর হাজব্যান্ডকে খবর দাও ফোনটা রেখে প্রায় এক ঘন্টা বোকার মতো বসে রইলাম কারোর কাছেই কোনো খবর পেলাম না এক ঘন্টা পর আমার ডক্টর এসে বলল তোকে আমি ডিসচার্জ দিয়ে দিচ্ছি তুই যে কোনো জায়গা থেকে ডেলিভারি করাতে পারিস তোর হাজব্যান্ডের সাথে আমার কথা হয়ে গেছে আমার মাথা তখন শূন্যে ভাসছে কিছুই মাথায় ঢুকছে না শুধু ময়ের নীল মুখটা চোখের সামনে ভাসছে আর কানে বাজছে আমিও আর বাজব না তাই না কেন এই প্রশ্নটা বার ও করছিল আমিও আর কেন তাহলে আগেও কি কারো কিছু হয়েছে এই ভাবতে ভাবতে আমার হাজব্যান্ড এসে বলল চলো তোমার ডিসচার্জ হয়ে গেছে ঠিক হয়েছে আমাদেরই ডাক্তার অন্য একটি বেসরকারি হাসপাতালে আমার ওটি করবেন সেদিন মনের মধ্যে অনেক প্রশ্ন নিয়ে হাসপাতাল থেকে বেরোচ্ছিলাম ঠিক বেরোনোর সময় জানতে পারলাম আমার আর ময়ের পাশের রুমেতে পলি বলে আরেকটি মেয়ে ভর্তি ছিল এগারো তারিখ মেয়েটির একটি ছোট্ট মেয়ে হয় আর বারো তারিখ পলি মারা যায় কারণ কেউ বলছে হসপিটাল আর ডাক্তারদের দোষ আবার কেউ বলছে মেডিসিন রিয়াকশান বাইরে ভীষণ চিল্লামিল্লি চলছে খবরটা শুনে মৌয়ের জন্য চিন্তাটা আরও বেড়ে গেল আর ময়ের প্রশ্নের কারণটাও খুঁজে পেলাম মৌ পলির ব্যাপারে আগেই সব শুনেছিল বুকে একটা চাপা কষ্ট নিয়ে চলে গেলাম সেদিন ভর্তি হলাম অন্য এক বেসরকারি হাসপাতালে পনেরো তারিখ আর্লি মর্নিং আমার ডেলিভারি টাইম ফিক্সড হলো ভোর চারটের সময় আমি স্নান করে এলাম রেডি হলাম হাজার গল্প করার কেউ নেই ঘরে বেস্ট অফ লাক বলারও কেউ নেই স্নান করে এসে একটু ফেসবুকটা খুললাম একটু স্ক্রল করার পর একটা ছোট্ট নিউজ চোখে পড়ল হসপিটালের ভুল ট্রিটমেন্টে সদ্যজাত দুই যমর শিশুকে রেখে চিরবিদায়ের পথে পাড়ি দিল ২৬ বছরের সদ্য হওয়া মা মৌ নিউজটা পড়তে পড়তে চোখ দুটো জলে ঝাপসা হয়ে গেল বুকের ভেতরটা আর ডুকরে কেঁদে উঠল হাত পা সব অবশ হয়ে গেল মোমের মুখটা চোখের সামনে বার বার ভেসে উঠল ডাক পড়ল আমার চললাম ওটির দিকে বেডেতে ওঠার আগে ডাক্তারকে একটা রিকোয়েস্ট করলাম আমি পুরো অপারেশনটা নিজের চোখে দেখতে চাই জানি না আজকের এই মুহূর্তটার পর আর কিছু দেখার বা শোনার সুযোগ আদৌ পাবো না আয়নাতে পুরোটাই দেখলাম তারপর সোজা আইসিও মৃত্যুর সাথে মনের সাথে যেন একটা যুদ্ধ চলছিল আমি বেঁচে গেলাম কিন্তু বুকের ভেতর একটা দগদগে ঘা হয়তো সারা জীবন থেকে যাবে মৌকে হয়তো আর কোনোদিনও জিজ্ঞাসা করতে পারবো না কেন তোর গল্প বলাটা বন্ধ করে দিলি কিন্তু আজও কিছু প্রশ্নের উত্তর আমি পাগলের মতো খুঁজে বেড়াই পলিয়ার মৌ কী দোষ করেছিল ওদের নিষ্পাপ শিশুগুলো কী দোষ করেছিল ওদের মাঝে আমি বা কেন বেঁচে রইলাম কেন মৌয়ের ওর জীবনের একডালি গল্প আমায় উপহার দিয়ে চলে গেল আমি তো ওর কেউ হই না কেন মৌ আর কোনো দিন আমায় গল্প শোনাবে না কেন মৌ আমার হাতে শেষ জলটা খেয়ে গেল এই প্রশ্নটা আমৃত্যু আমায় তারা করে বেড়াবে কেন কেন আপনারা কি কেউ পারবেন এই প্রশ্নের উত্তরটা খুঁজে দিতে নাকি আমি সত্যি ইমোশনাল ফুল আজ ওরা পৃথিবীতে নেই বলি হয়তো আমি এই পৃথিবীতে রয়েছি সারা জীবনের জন্য ওরা আমায় ঋণী করে চলে গেছে এ ঋণের বোঝা যে কতটা ভারী এভাবে বেঁচে থাকাটাও যে কতটা যন্ত্রণার তা কাউকে বোঝাতে পারবো না বহুবার নিজের মনকে বোঝাবার চেষ্টা করেছি সব ভুলে যাব কিন্তু পারি না আজকাল ওই মন খারাপের সময়গুলোতে নিজেকে ব্যস্ত রাখি আর হয়তো সেই কারণেই জীবন আমায় নিরবচ্ছিন্ন জটিলতাময় ব্যস্ততায় ঘিরে রাখতে উদ্যোগ নিয়েছে নমস্কার